তো আজকে তোমাদের কিছু জেন্টস রিং দেখাবো। এর আগে ভিডিওতে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো আমাকে যে দিদি একটু জেন্টস রিং দেখাতে। তো আজকে খুব কম সোনার মধ্যেই তোমাদের চেষ্টা করব, কারণ সবার বাজেট থাকে না হাই রেঞ্জে নেওয়া। তো আমি কম থেকেই শুরু করি। তো ফার্স্টেই তোমাদের একটু কম রেঞ্জের মধ্যে আমি কিছু তোমাদের জেন্টস রিং দেখাচ্ছি। খুবই কম, এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম। এবং অনেকেই আছে একটু ছোট পছন্দ করো, মানে উপরেরটা। তো উপরের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। তো এটার দাম পড়ছে কত দাদা? এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম আছে।
নয় হাজার, সাড়ে নয় হাজার টাকার মতো হয়ে যাবে।
এটার দাম পড়ছে সাড়ে ন হাজার টাকা। এটা কিন্তু একটু ছোটোর মধ্যে। অনেকেই আছো যে হেভি পরতে ভালোবাসো। এটার ওজন আছে দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম,
দুই গ্রাম
দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম।
সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো টাকার মতন পড়বে। তো দেখো এই রিংটা কিন্তু ভীষণই সুন্দর। তো এই রিংটার ওজন আছে তিন গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম। এই রিংটার দাম কত পড়ছে?
তিন গ্রাম সাতশো। এটা আজকের প্রাইস। হ্যাঁ, আজকের সামনে রেট হচ্ছে যে ষাট হাজার দুশো টাকা,
আজকে সোনার দামটা বলে দাও। আজকে সোনার দাম ষাট হাজার দুশো টাকা। তো সেই দাম অনুযায়ী এটার দাম পড়ছে। তো এই যে রিংটা তোমরা দেখছো ভীষণই সুন্দর, রিংটার দাম পড়ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর রিংটা পেয়ে যাচ্ছ। এটার ওজন আছে তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। এটাও দেখো,
ওটা ওই রকমের মধ্যে আসবে। কত?
চব্বিশ চব্বিশ হাজার,
এটার দামও এই চব্বিশ হাজার তেইশ হাজার নশো টাকা।
তেইশ হাজার নশো,
এবং তোমরা দেখতেই পাচ্ছ ভীষণই কিন্তু মজবুত করা।
আজকের প্রাইস
এবং এই দেখো হলমার্কের সাইন আছে, ডিজাইনটাও সুন্দর। এটার ওজন আছে মাত্র দু গ্রাম। অনেকে সিম্পল রিং পছন্দ করে অনেক ছেলেরাই, তো এটা একদম সিম্পলের মধ্যে দেখো। এটার দাম পড়ছে,
তেরো তেরো হাজার টাকা।
এটার দাম পড়ছে তেরো হাজার টাকা। আরেকটাও দেখাচ্ছি, দেখো সিম্পলের মধ্যে। এর ওজন আছে দু গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ছে
দুই গ্রাম নশো
চল্লিশ,
নশো।
আঠারো
এর দাম পড়ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটাও দেখো ভীষণই সুন্দর, ওজন আছে তিন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম।
ওইটা ছাব্বিশ চব্বিশ হাজার পাঁচশো।
এটার দামও ওরকম চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চলে আসবে। তো এখন তোমাদেরকে দেখাবো কিছু ছেলেদের চেন। তো ফার্স্টেই দেখো তোমাদের দেখাই, এটার ওজন আছে সতেরো গ্রাম তিরিশ মিলিগ্রাম, ভীষণই হেভি এবং দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। এটার দাম পড়ছে,
এক লাখ এগারো হাজার টাকা আসবে।
এটার দাম পড়বে এক লাখ এগারো হাজার টাকা, ভীষণই সুন্দর। তো চলো আরেকটা দেখাই। এটার ওজন আছে তেরো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। এটাকে কি চেন বলে, নাম আছে কোনো এগুলো?
এটা নবাবী চেন,
আচ্ছা, এগুলোকে বলে নবাবী চেন। ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর।
এটা পড়বে সাতাশি হাজার পাঁচশো টাকা,
এটার দাম পড়বে সাতাশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আজকের প্রাইসে।
এটার ওজন আছে ন গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম।
এগারো গ্রাম। হুম, এটাকে বলে সচিন, সচিন স্কোর।
এটাকে কি চেন বলে? সচিন চেন। আচ্ছা, তো এটার দাম কেমন পড়ছে দাদা?
ওইটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম পড়ছে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, এগুলো সব জ্যাস। কত?
সেম এই একই ডিজাইন, এই চেনটা আর এই চেনটা, এটা একটু ছোট। এটা ওজন আছে এগারো গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, এগারো গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম।
সাতাত্তর হাজার টাকা।
এটার দাম কত পড়ছে?
এ প্রায় সত্তর হাজার টাকা, তাই তো?
এটার দাম পড়ে যাচ্ছে প্রায় সত্তর হাজার টাকা।
হুম,
এবার যেটা দেখাচ্ছি চোদ্দো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম।
চোদ্দ গ্রাম আটশো তিরিশ।
আর এটা দেখো,
ওটার দাম ওটার দাম পড়বে আটানব্বই হাজার।
এটার দাম পড়বে আটানব্বই হাজার টাকা, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। অনেকে একটু হেভি পরতে ভালোবাসো, তো তাদের জন্য এটা। মাত্র চোদ্দো গ্রামে কিন্তু এটা মনেই হচ্ছে না, এটা দেখে মনে হচ্ছে মোটামুটি হ্যাঁ পঁচিশ, হ্যাঁ কুড়ি পঁচিশ গ্রামের মতন আছে।
কুড়ি পঁচিশ গ্রাম।
তো এটার দাম পড়ছে আটানব্বই হাজার।
আটানব্বই হাজার।
এবার দেখাচ্ছি একটু অল্প, মানে এটা দশ গ্রামের ভিতরে, ন গ্রাম, ন গ্রাম একশো মিলিগ্রাম আছে।
একশো একশো
এটার দাম পড়ে যাচ্ছে
ষাট হাজার টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে ষাট হাজার টাকা। তো এই চেনটাও কিন্তু দেখো, দেখলে মনে হচ্ছে না যে এটাতে ন গ্রাম আছে। আশা করি আজকের কালেকশান তোমাদের পছন্দ হয়েছে। এরকমই সুন্দর সুন্দর যদি তোমরা গয়নার কালেকশান দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই তোমাদের দিয়ে দিলাম। দেখো এখানে দুটো ফোন নাম্বার আছে, নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, উপরে একটা ফোন নাম্বার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.